নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আছি আমরা ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে। ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে কিন্তু ত্রিপুরা পুলিশ কনস্টেবলের জন্য অ্যাডমিট কার্ড জারি করেছে। তার চেয়েও বিশেষ সংবাদ রয়েছে যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য অপেক্ষা করছেন, বেশিরভাগই কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের জন্য অপেক্ষা করছেন। তো স্পেশাল এক্সিকিউটিভের জন্য আমরা নিচে স্ক্রল করে চলে যাচ্ছি। সেখানে কিন্তু এখানে যে দেখছেন স্ক্রল হচ্ছে যে পিডিএফ ফাইলগুলি, সেখানে কিন্তু প্রথম যে পিডিএফ ফাইলটা আছে সেখানে আপনার ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করলে দেখতে পারবেন, সেখানে স্পেশাল এক্সিকিউটিভের জন্য একটি পিডিএফ ফাইল দেওয়া রয়েছে। তো সেই নোটিফিকেশানটা কী রয়েছে আমরা সোজাসুজি সেই নোটিফিকেশানের পাতায় চলে যাব। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সেই নোটিফিকেশানের পাতায়। বন্ধুরা, এটাই হলো সেই নোটিশটা যেটা ত্রিপুরা পুলিশ ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। এখানে স্পেশাল এক্সিকিউটিভের জন্য কিন্তু গুড নিউজ রয়েছে। আপনাদের অ্যাডমিট কার্ড যেটা রয়েছে, অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের পুলিশ স্টেশনে দেওয়া হবে, যার যার যেখানে আপনারা জমা দিয়েছেন, যে পুলিশ স্টেশনে আপনারা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের জন্য ফর্মগুলি জমা দিয়েছেন। তাহলে এখানে দেখুন ষোলো থেকে পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড রিলিজ দেওয়া হবে, এটা আপনাদের হাতে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা ষোলো সতেরো এমন তারিখের মধ্যেই আপনার স্পেশাল এক্সিকিউটিভের অ্যাডমিট কার্ডটা নিয়ে নেবেন। এবং আজকে হলো তেরো তেরো তারিখ, যেহেতু সময় কম, আর বেশি দিন নেই, স্পেশাল এক্সিকিউটিভ আপনাদের হাতে অ্যাডমিট কার্ড চলে এসেছে। দীর্ঘ অপেক্ষা করছে আপনার স্পেশাল এক্সিকিউটিভের জন্য। তো বন্ধুরা, এটা স্পেশাল এক্সিকিউটিভ জবটা সম্বন্ধে আপনার অনেকেই অনেক ধারণা রয়েছে। তো আমি বেসিক্যালি মনে করবেন সেটা এসপি থেকে অনেক বেটার রয়েছে, কারণ এসপি থেকে এখানে স্যালারিও বেশি রয়েছে। এগারো হাজার টাকা আপনাদের মিনিমাম ম্যাক্সিমাম বেতন রয়েছে এগারো হাজার, যেটা ত্রিপুরা এসপিরা পাচ্ছে সাত হাজার উনআশি টাকা, সেখানে আপনারা কিন্তু এগারো হাজার টাকা এখানে স্যালারিটা। পরবর্তী সময় কী হয় যেটা আপনারা জব পরবর্তী সময় পেলে আপনারা সেখানে বুঝতে পারবেন। এখানে প্রথমে আপনারা চাকরিটা সম্বন্ধে আইডিয়া বিস্তারিত পরবর্তী সময় আমি দিয়ে দেবো। আর আপনাদের যে অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ড কী ধরনের হবে সেটা আমি অ্যাডমিট কার্ডটা কিছুদিনের মধ্যে আমিও পাবলিশ করে দেবো আমাদের সেই ত্রিপুরা এসপি ব্লগ চ্যানেলে। তো সেখান থেকে আপনারা কাইন্ডলি দেখে নেবেন। ইনকেস যদি আপনারা পঁচিশ তারিখের পরে আপনারা অ্যাডমিট কার্ডটির জন্য পুলিশ স্টেশনে যান, পরবর্তী সময় যদি আপনাদের ইনকেস কোনো অ্যাডমিট কার্ড দিতে দেরি হয় তাহলে কিন্তু পুলিশ স্টেশন কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাহলে বন্ধুরা, আপনার ষোলো সতেরো তারিখের মধ্যে, আঠারো তারিখের মধ্যে, এই ডেটের মধ্যে কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা, এটা একটা গুড নিউজ রয়েছে যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন। তো আপনাদের পরবর্তী সময়ে আপনাদের এক্সাম ভেন্যু কোথায় থাকবে, এক্সাম ডেট কবে থাকবে, সেটা কিন্তু পরবর্তী সময়ে যে অ্যাডমিট কার্ডটা দেবে সেই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। তাহলে এখনও অ্যাডমিট কার্ডটা হাতে পৌঁছুনি, তা বলতে মুশকিল যে অ্যাডমিট কার্ডে কী কী লেখা রয়েছে। তো আমরা কিছুদিনের মধ্যে চেষ্টা করব যে আপনাদের অ্যাডমিট কার্ডে কী কী উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.